কি উচ্ছ্বাস, কি আনন্দ উল্লাস, দেখে মনে হবে যেন কোনো একটা ক্লাব শিরোপা জয়ের উল্লাসে মেতে উঠেছে কিংবা বড় কোনো জয়ের আনন্দ উদযাপন করছে। কিন্তু না, এরকম কিছুই হয়নি, হয়েছে অন্য কিছু। এই তো গত সোমবারে ডন কার্লো আনচেলত্তি ব্রাজিল জাতীয় দলের কোচ হওয়ার পর দ্বিতীয়বারের মতো কলআপ করতে বসেন মিডিয়ার সামনে এবং জানা অজানা নতুন পুরাতন মিলিয়ে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেন।
Gabriel Magalhaes, Arsenal. Marquinhos, Paris Saint-Germain. Guimarães, Newcastle, Casemiro, Manchester United, Joelinton,
আর সেখানেই Newcastle থেকে Bruno গুইমারেজের পাশাপাশি midfield পজিশনের জন্য ডাক পান জোয়ালিন্টন।
Castle, Lucas Paquetá,
ডাক পেয়ে জাতীয় দলে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার কথা থাকলেও দুর্ভাগ্যবশত কলাপের কয়েক ঘন্টা পর আয়োজিত প্রিমিয়ার লিগের বিগ ম্যাচে লিভারপুলের বিপক্ষে প্রথমার্ধের পরে ছিয়াত্তর মিনিটের মাথায় ইনজুরিতে পড়ে মাঠ ত্যাগ করেন এবং সেই সাথে ইনজুরির পরপরই মেডিকেল রিপোর্টের পর ব্রাজিল চিলি বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াড থেকে ছিটকে পড়েন জোয়ালিন্টন। শুরুতে তার পরিবর্তে কাকে ডাকা হতে পারে সেটা নিয়ে মিডিয়ায় ভক্তদের মাঝে আলোচনা চললেও ডন কার্লো আনচেলত্তি সকল আলোচনাকে উপেক্ষা করে ব্রাজিল লিগের ক্লাব বাহিয়া থেকে ব্রাজিল স্কোয়াডের জন্য কলআপ করেন জিয়ান লুকাসকে এবং ওটাই ছিল বাহিয়া থেকে জাতীয় দলে কলআপ করা একমাত্র খেলোয়াড়। আর এতেই বাহিয়া দলের সকল খেলোয়াড় তাদের টিম থেকে একজন ডাক পেয়েছে বলে আনন্দ উল্লাস করতে থাকেন। জিয়ান লুকাসের উচ্ছ্বাস আর সতীর্থদের শক্ত করে জড়িয়ে ধরাটাও বলে দিচ্ছে সেও এই কলাপের পর ঠিক কতটা খুশি। আপনারা জানলে অবাক হবেন যে jean lucas হল উনিশশো একানব্বই সালের পর বাহিয়া ক্লাব থেকে একমাত্র প্লেয়ার যে ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছে। অর্থাৎ মাঝখানে এই তেত্রিশ বছর ব্রাজিলের অনেক ক্লাবের অনেক প্লেয়ার ডাক পেলেও রোনালদো নাজারিও, দিনহো, কাকা, কাফু, কার্লোস, রিভালদোদের সাথে জাতীয় দলের ড্রেসিং রুম ভাগাভাগি করতে পারেননি বাহিয়া ক্লাবের কোনো প্লেয়ার। অবশেষে তেত্রিশ বছর পর পারবে। তবে এবার নাজারিও, দিনহো, কাফু, কার্লোসরা না থাকলেও রয়েছে ইউরোপের খেলা এক ঝাঁক তারকা প্লেয়াররা। আর তাদের সাথে এবার জাতীয় দলের ড্রেসিং রুম ভাগাভাগি করবেন, আনন্দ উল্লাস করবেন কিংবা খোশ গল্পে মেতে উঠবেন jean lucas. আর এই জন্যই পুরো বাহিয়া ক্লাবের ম্যানেজমেন্ট, কোচ কিংবা জিয়ান লুকাসের সতীর্থদের খুশি ধরে রাখার যেন জায়গা নেই। আর সবকিছু সম্ভব হয়েছে একমাত্র ডন কার্লো আনচেলত্তির উন্নত বুদ্ধিমত্তা এবং কোচিং কৌশলের ফলে। বহু বছরের কোচিং ক্যারিয়ারে তারকা, মহাতারকা, ভদ্র কিংবা মেজাজিদের কন্ট্রোল করে আসা কার্লো আনচেলত্তি যে প্লেয়ার চিনতে মোটেও ভুল করেন না, তার প্রমাণ এখন রীতিমতো হাতে নাতে। শুধু জিয়ান লুকাসই নয়, ইনজুরিতে স্কোয়াড থেকে ছিটকে যাওয়া ভ্যান্ডারসনের পরিবর্তে ব্রাজিল দলে ডাক পেয়েছেন বোটাফোগোর রাইট ব্যাক ভিতিনহো। সেও বোটাফোগোর হয়ে রয়েছে দুর্দান্ত ফর্মে। এছাড়া বহুদিনের রাশিয়ান লিগের ক্লাব জেনিত থেকে ডাক পেয়েছেন ডগলাস সান্তোস, যিনি রাশিয়ান লিগের টপ নচ পারফর্ম করেও এতদিন পূর্বের কোচদের আন্ডারে সুযোগ পায়নি এবং একত্রিশ বছর বয়সে এসে সেটা পেয়েছে। আগে ইউরোপ থেকে অনেকেই অটো চয়েস হিসেবে ডাক পেত পূর্বের কোচদের আন্ডারে, তবে কার্লো ব্রাজিলের যেন ভিন্ন এক চিত্রের দেখা মিলছে। এখন আর অটো চয়েস নয়, যোগ্যতার ভিত্তিতে সুযোগ পাবে এবং সেই যোগ্যতা যদি ব্রাজিল লিগের কোনো প্লেয়ারের মধ্যে থাকে তবে সেও সুযোগ পাবে। কার্লোর এই সিদ্ধান্তটা শুধু যোগ্যদের সম্মান দেওয়া নয়, ব্রাজিল দলের ভবিষ্যৎ নির্ধারণী সিদ্ধান্ত বলা যায়। কি বলেন, এই প্লেয়ার যদি গোল করে তাহলে তার সতীর্থরা তাকে কি করবে?